অনেকে প্রশ্ন করেন যে আমরা কি টপিক নিয়ে আলোচনা করব বা কোন ধরনের ভিডিও তৈরি করব, কারণ আমরা তো ভিডিও তৈরি করার কোনো টপিক খুঁজে পাই না বা কী নিয়ে ভিডিও তৈরি করব। তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন টপিক নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন এবং কোন ক্যাটাগরি নিয়ে আপনি এখানে কাজ করবেন। দেখুন, প্রথমত কথা হলো, আপনাকে যদি আপনার কোনো টপিক না থাকে তাহলে আপনার জীবনের গল্পগুলি, যে আপনার পিছনের সময়ের যে কিছু গল্প আছে বা কিছু ঘটনাবলী আছে, ওইগুলি আপনি ফেসবুকে তুলে ধরুন, ক্যামেরার সামনে ওইগুলি তুলে ধরুন, ওইগুলি বলুন। তো এইভাবে যখন আপনি কাজ করতে থাকবেন, আস্তে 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 একটা সময় গিয়ে যখন আপনি মানুষের সাথে পরিচিত হবেন, কথা বলার আপনার অভ্যস্ত হয়ে যাবে, মানে কথা বলতেও তখন আর মুখে জড়তা লাগবে না, মুখে আটকাবে না কথা, তখন একটা কথা বলার আপনার একটা স্পৃহা তৈরি হয়ে যাবে। তখন দেখবেন আপনি তখন এমনিতে আপনার সব কিছু আপনার অভিজ্ঞতায় চলে আসবে যে আপনি কোন টপিক নিয়ে মানে কী ধরনের ভিডিও আপনি তৈরি করবেন। কিন্তু যদি আপনি শুধু বলেন যে আমি কী টপিক নিয়ে ভিডিও করব, আমার তো কোনো টপিক জানা নেই, বা আমি কী ধরনের ভিডিও করব, বা আমার ভিডিওগুলি মানুষ দেখবে কিনা, যারা এরকম দ্বিধাদ্বন্দ্বে থাকেন আসলে তারা দ্বিধাদ্বন্দ্ব থাকবেন না। আমি আপনাদেরকে বলবো যে আপনার যদি কোনো টপিক না থাকে, আপনি যদি কোনো কিছু মানে খুঁজে না পান যে কোন ধরনের ভিডিও আপনি তৈরি করবেন, তাহলে আপনি চলছেন আপনার বন্ধুবান্ধব নিয়ে যে চলাফেরা করছেন, আপনার জীবনে অনেক ঘটনা কিন্তু কেমন আছে ওই সমস্ত ঘটনা তুলে ধরবেন, আপনার বন্ধুবান্ধবের ঘটনা তুলে ধরবেন, আপনার প্রতিবেশী পাড়া প্রতিবেশী যা মানে তাদের ঘটনাগুলি তুলে ধরবেন, বলবেন, আপনার সমাজের বাস্তব কিছু চিত্র তুলে ধরবেন, হ্যাঁ, আপনার আশেপাশে ঘটে যাওয়া বিষয়গুলি, আপনার আশেপাশে যা হইতেছে যা হচ্ছে ওই বিষয়গুলি আপনি ক্যামেরার সামনে তুলে ধরবেন, মানুষের মাঝে তুলে ধরবেন। তো এইভাবে তুলে ধরবেন। আর আজকাল মানুষ কিন্তু মানে শহরের ভিডিও থেকে মানুষ গ্রামগঞ্জের ভিডিওগুলি, গ্রাম্য পরিবেশের ভিডিওগুলি মানুষের কাছে খুব ভালো লাগে, মানুষ ওইগুলাকে দেখতে চায়। কারণ গ্রাম্য পরিবেশ সবার কাছে ভালো লাগে, মানুষের কাছে ভালো লাগে, গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো মানুষের কাছে ভালো লাগে, হ্যাঁ, প্রাকৃতিক যে আবহাওয়া আছে ওইগুলি মানুষের কাছে ভালো লাগে। আপনি যদি কোনো টপিক খুঁজে না পান, আপনার আশ আপনার গ্রাম নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন যে আমার গ্রামে ওইটা আছে বা ওইটা আছে, বা আমার গ্রামের পাশে একটি বাগান আছে, বাগানে হ্যাঁ ওই কয়টা অমুক গাছ আছে অমুক গাছ আছে, এরকম নিয়ে আপনি যদি তো <clears throat> video তৈরি করেন যে আপনি গাছের ছবিগুলা দেখাইলেন, ভিডিও করলেন আর বললেন এই যে এটা এই গাছ, ওইটা অমুক গাছ, যখন আপনি এভাবে ভিডিও তৈরি করবেন দেখবেন একটা সময় গিয়ে আপনারও কথা বলার স্পৃহা বেড়ে যাবে, আপনার মুখে মুখের জড়তা থাকবে না, এবং গ্রাম্য পরিবেশে <clears throat> video কিন্তু মানুষের কাছেও ভালো লাগে। তখন দেখা যাবে একটা সময় গিয়ে আপনার যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। তখন যখন একটা ভিডিও আপনার ভাইরাল হবে তখন কিন্তু আপনার ভিডিও তৈরি করতে আরও আগ্রহ বেড়ে যাবে। এই জন্য বসে না থেকে আপনি এখনই কাজে লেগে পড়ুন, ভিডিও তৈরি করুন আর এখান থেকে ইনকাম করুন। আপনি কোনো টপিকের প্রয়োজন নাই, আপনি আশেপাশে যা আছে তা নিয়ে আপনি শুরু করুন, কাজ শুরু করুন, দেখবেন সফলতা আসবে ইনশাল্লাহ।